ভিডিওটা তোমাদের জন্য, যারা জামাতপন্থী আছো, ভিডিওটা শুরুর থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, তোমাদেরকে কিভাবে বাংলা বাস দেয়।
ইসলামের নামে ধোঁকা দিয়ে রাস্তায় নামায়া মা বোনদের ইজ্জত হনন করতেছে, তারা আবার দাবি করে ইসলামী দল। তারা কোনোভাবে বাংলাদেশে মূলত ইসলামী দল হতে পারে না। যদি কোনো মার্কায় সিল মারলে জান্নাত দেয়, তাহলে বিএনপি ধানের শীষে সিল মারলে ডবল জান্নাত। ইদানিং আজকাল দেখা যায় অনেকে আমাদেরকে এখন এই বর্তমানে এসে দারুল উলুম দেওবন্দের আকাবিরদেরকে বলে তারা বুঝে না। আমি আপনাদেরকে বলতে চাই, এখানে আমরা কথা বলতেছি যারা দারুল উলুম দেওবন্দের আকিদাগত নিয়ে চলি, আমাদের এই পর্যন্ত ইসলামটা যারা নিয়ে আসছে, সম্রাট আকবর গ্র্যান্ড ট্রাঙ্ক রোডে প্রায় প্রত্যেকটা গাছের ডালে ডালে লাশ ঝুলন্ত ছিল কার? দারুল উলুম দেওবন্দের মৌলবীদের। এই মৌলবীরা শহীদ হওয়ার কারণে রক্ত দিয়ে আমাদের এই বাংলাদেশে বর্তমানে ইসলাম আসছে। আমরা এই ইসলাম নিয়ে ইসলামের প্রচার প্রচারণা করি, ইসলাম নিয়ে চলে ফিরে খাই। এখন এই বর্তমানে এসে কেউ যদি মডারেট ইসলাম নিয়ে ইসলামের নামে বিকৃতি করে, এখন দেখেন আপনাদের বাসায় গিয়ে বলবে, বাড়িতে গিয়ে বলবে যে এই অমুক মার্কায় দাঁড়িপাল্লায় ভোট দিলে জান্নাতের সার্টিফিকেট। আমি আপনাদেরকে একটা কথা বলি, আপনারা দাঁড়িপাল্লার পোস্টারের উপরে কোথাও কি বিসমিল্লাহ দেখেন? আছে? নাই? আমি দেখি নাই, আপনারা দেখছেন কিনা জানি না, কিন্তু আমি তো এখানে স্পষ্টভাবে বিসমিল্লাহ দেখতেছি। তাহলে যদি কোনো মার্কায় সিল মারলে জান্নাত দেয়, তাহলে বিএনপি ধানের শীষে সিল মারলে ডবল জান্নাত। কারণ আল্লাহ তাআলা সবকিছু শুরুর আগে কিন্তু বিসমিল্লাহ শুরু করছে। আমরা মুসলমান হিসাবে, মুসলমান আলেম হিসাবে কর্তব্য কি, বলা কি? আমরা বলি যে ফাঁসির মঞ্চে দাঁড়ায়ও আল্লাহু আকবার বিসমিল্লাহ বলবো। আমি আগস্টের পরে জামাতের আমির ডক্টর শফিকুর রহমানের কোনো বক্তব্যে আল্লাহ, বিসমিল্লাহ, খুতবা, কোরআন তেলাওয়াত দেখি নাই। এটা কি জানেন? এটা আমেরিকাকে খুশি করার জন্য ইসলামের নামে আপনি আমার সামনে ইসলামকে বিকৃত করে ধর্ম ব্যবসা করে তারা আপনি আমার সরল অবলা মুসলমানদেরকে ধোঁকা দিয়ে তারা ভোটগুলা সংগ্রহ করতেছে। মূলত তারা কোনো ইসলামী দল না। আরেকটা বিষয় কিছুদিন ধরে দেখতেছি মহিলাদেরকে রাস্তায় নামাইতেছে। আমরা এখানে সবাই আলেম, মহিলা রাস্তা নামা, মহিলা একসময়, মহিলা সাহাবীরা একসময় মসজিদে নামাজ পড়তেন না। আল্লাহ কিভাবে নিষেধ করাইছে, রাসূল কিভাবে নিষেধ করাইছে আপনারা জানেন, লম্বা ইতিহাস আমি বলবো না। কিন্তু এখন ইসলামের নামে আপনি আমার মা বোনকে রাস্তায় নামাইতেছে, আপনি আমার মা বোনের ইজ্জত হনন করতেছে। বুরকা পইরা কি কারণে রাস্তায় নামতে পারবে? তিন কারণে একজন মহিলা ঘর থেকে বের হইতে পারবে। বুটের কোনো কারণ আছে? তিন কারণের মধ্যে যারা আলেম আছেন, আছে? এই তিন কারণের এক কারণে ভোট পড়ে না, নির্বাচনের কাজে পড়ে না। আপনি আমার মা বোনকে সুন্দরভাবে বুদ্ধি দিয়ে মিষ্টিভাবে ইসলামের নামে ধোঁকা দিয়ে রাস্তায় নামায়া মা বোনদের ইজ্জত হনন করতেছে, তারা আবার দাবি করে ইসলামী দল। তারা কোনোভাবে বাংলাদেশে মূলত ইসলামী দল হতে পারে না।
বাথরুমের ময়লা চেনেন? ময়লা, ময়লা যদি কেউ শুকায়া স্প্রে মাইরা প্যাকেট কইরা 2500 বাজারে উঠায়া বলে, "এ দিল্লি কা লাড্ডু, আপনারা সবাই কিনবেন?" কেউ কিনবে না। ইসলামের নামে ব্যানার হইলে ইসলাম হয় না, ইসলামের নাম দিলে ইসলাম হয় না। ইসলাম হতে গেলে দারুল উলুম দেওবন্দের আকীদা মতাদর্শ আছে কিনা সেটা দেখতে হবে। যদি সেই আদর্শ থাকে তাহলে মূলত ইসলামিক দল হবে। আমি শেষ কথা বলি, আমরা ইসলামিক হিসাবে যে আমরা যাদেরকে ইসলাম আর ভাবতেছি, ইসলাম দেখতেছি, ইসলাম মনে করতেছি, আমাদের যে দারুল উলুম দেওবন্দ মদিনার ইসলাম যে জিনিসটা আমরা সামনে আনতেছি, এটার মধ্যে দেখতে হবে যে আমাদের যে আকাবিররা যারা আছে তাদের লেবাস, সুরত, তাদের কথাবার্তা এক আছে কিনা। যদি দেখেন, আমি মনে করি এখানে যারা আছেন সবাই বুঝেন, সবাই বুঝেন, সবাই বুঝেন। যদি দেখেন তাদের মধ্যে কথায় বার্তায় প্যাচ আছে, মারিফতের প্যাচ আছে, তাহলে এখানে কোনো মদিনার আর দারুল উলুম দেওবন্দের ইসলাম থাকে না। এটা মডার্ন, এটা হইছে আপনার আমার ভোট নেওয়ার জন্য, এটা সাময়িক নামে ব্যানারে ইসলাম। আমরা এইসব ফেতনা থেকে সবাই, আল্লাহ তাআলা আমাদেরকে যেন এইসব ফেতনা থেকে হেফাজত করে এবং ঈমান আমল নিয়ে যেন কবরে যাইতে পারে, এরকম তৌফিক দান করুক।